নিয়াত, আল্লাহ যতক্ষণ পর্যন্ত না খাওয়াবে ততক্ষণ পর্যন্ত হাত দিয়া খাবো না, কোনো কাজও করব না। ওই সাহাবী ওখানে বসে আছে, একদিন চলে যায়, খাবারের কোনো ব্যবস্থা নাই। দুই দিন চলে যায়, খাবারের কোনো ব্যবস্থা নাই। তিন দিন চলে যায়, খাবারের কোনো ব্যবস্থা হয় না। চতুর্থ দিন আল্লাহ তাআলার কুদরতের রহমতের ভিতরে জোশ মেরে গেছে। আল্লাহ তাআলা কুদরতের নজর দিয়া ও সাহাবীর দিকে তাকায় আছেন, কারণ ওই সাহাবী পরিপূর্ণ আমার মালিকের উপরে তাওয়াক্কুল করেছে, পরিপূর্ণ আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধরেছে। এই জন্য আমার আল্লাহ রহমতের নজর দিয়া সাথে সাথে ওই মরুভূমিতে তুমুল বেগে বৃষ্টি বর্ষণ করে দিয়েছে। এত পরিমাণ বৃষ্টি, তিন দিন পর্যন্ত পেটে খাবার নাই। ওই সাহাবীর তিন দিন পর্যন্ত পানির পিপাসা, পিপাসায় শরীরটা, অন্তরটা, মনটা ছটফট করতেছে প্রচন্ড বেগে বৃষ্টি হওয়ার কারণে। এত পরিমাণ বৃষ্টি, ওই সাহাবী বৃষ্টির পানিতে হাবুডুবু খাইতেছে। এবার অনিচ্ছা সত্ত্বেও পিপাসার্ত মানুষ মুখ দিয়া কিছু পানি পেটের ভিতরে ঢুকে গেছে, পিপাসা মিটে গেছে। সুবহানাল্লাহ। এবার সাহাবীর পিপাসা মিটে গেছে, কিন্তু ক্ষুধা তো নিবারণ হয় নাই। ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, পানির ভিতরে হাবুডুবু খায়। এবার আল্লাহ তাআলা জিব্রাইলকে বলতেছেন, ও জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বান্দা আমার পরীক্ষায় পাশ করেছে, পরিপূর্ণ ধৈর্য ধরেছে, আমার উপরে তাওয়াক্কুল করার মতো করেছে, আর দেরি করো না, তাড়াতাড়ি যাও। একটা প্লেটের ভিতরে কিছু ফল ফলাদি দিয়া ওই বান্দার জবান ওই বান্দার মুখের সামনে দিয়া ভাসাইয়া নিয়ে যাও। এবার একটা প্লেটের ভিতরে কিছু খাবার আল্লাহ কুদরতি ভাবে দিয়া ওই বৃষ্টির পানির মধ্য দিয়া তার সামন দিক থেকে বাসাইয়া নিয়ে যাইতেছে। ওই বান্দা এবার ক্ষুধার্ত মানুষ, খাবার দেখে আর সহ্য হয় নাই। ওই সাহাবী হাত দিয়া প্লেট থেকে খাবারগুলি নিয়া মুখের মধ্যে দিয়া খেয়ে এরপরে নিজের পেট ভরে ফেলেছে। ওই মুহূর্তে আমার আল্লাহ তাআলা কুদরতি ভাবে ডাক দিয়া বলতেছেন, ও আমার বান্দা, তুমি ধৈর্য ধরেছো, আর একটু যদি ধৈর্য ধরতা, আমি আল্লাহ তাআলা তো এমন দয়ার মালিক, আমি আল্লাহ তাআলা তো এমন মায়ার আল্লাহ। ও বান্দা, তুমি যেহেতু ভরসা করেছো, আর একটু ধৈর্য ধরতা আর আর একটু ভরসা করতা, তোমার হাত দিয়া খাবারগুলি ধরিয়া মুখে দেওয়া লাগতো না। আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে ব্যালেন্ডার বানাইয়া আমি আল্লাহ তাআলা তোমার হাত দ্বারা না ধরাইয়া মুখের ভিতর দিয়া তোমার পেটের ভিতরে খাবার পৌঁছায়া দিতাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করার মতো করবে, আমার আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে বলেন, আমার আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট কিনা? আমার আল্লাহ তাআলা কেমন যথেষ্ট? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া হাঁটতেছেন, এই মুহূর্তে তাকাইয়া দেখে একজন সন্তান তার বাবার কাঁধের উপরে বসা, ছোট শিশু সন্তান। বাবা এবার ওই সন্তানটা নিয়ে খুব মজা করতেছে, খুব আনন্দ করতেছে। হযরত ওমর বলতেছেন, ভাই, সন্তানকে কাঁধের মধ্যে লইয়া এত আনন্দ আর ফুর্তি আর মজা করতে তো কাউকে দেখি নাই। তুমি তোমার সন্তানকে কাঁধের মধ্যে লইয়া এত কেন আনন্দ করো জানতে চাই। এবার ওই সাহাবী বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি কেনই বা আমার সন্তানকে লইয়া এত আনন্দ আর ফুর্তি করব না, কারণ আমার এই সন্তানটাকে আমি অলৌকিক ভাবে পেয়েছি। আমার আল্লাহ নিজ কুদরতের হাত দ্বারা এই সন্তানটা আমাকে দান করেছেন। খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, কেমনে তুমি অলৌকিক ভাবে পাইলা, জবাব দাও। ওই সাহাবী ডাক দিয়া বলতেছেন, খলিফাতুল মুসলিমিন ওমর, এই সন্তানটা যখন আমার স্ত্রীর গর্ভে চলে আসলো, ওই মুহূর্তে রহমাতুল লিল আলামিনের জবান থেকে যুদ্ধের ঘোষণা, কে আসো যুদ্ধে যাইবা, তাড়াতাড়ি রেডি হও। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি সাথে সাথে পয়গম্বরের জবানের আহ্বান শুনে যুদ্ধের জন্য রেডি হয়ে গেলাম। কিন্তু আমি চিন্তা করতেছি, আমার বাড়িতে আর কেউ নাই, আমার সন্তান স্ত্রীর গর্ভে, কয়েকদিন পরে আমার সন্তান দুনিয়ায় আসবে, না জানি আমার সন্তানের কি উপায় হয় আর আমার স্ত্রীরও কি জানি উপায় হয়। এরপরেও নবীর পক্ষ থেকে আদেশ, যুদ্ধে যাওয়াই লাগবে। এরে মুসলমান, কিছু মানুষ আছে, মুসলমান আছে, ইমাম সাহেবের জবান থেকে ভালো কোনো কাজের আদেশ শোনা মাত্রই হাত জাগাইয়া রেডি হয়ে যায়, রাজি হয়ে যায়, কোনো কিছুর দিকে চায় না। লক্ষ টাকার ক্ষতিও যদি হয়ে যায়, এরপরেও ইসলামের লাইনে সবার আগে থাকার চেষ্টা করে। এমন মুসল্লি ভালো মানুষ আছে না নাই? আবার কিছু মানুষ আছে যাদেরকে বাড়ি চালান দিয়াও পাওয়া যায় না, ঠিক নেই? তো ওই সাহাবী রহমাতুল্লিল আলামিনের জবান থেকে যুদ্ধের ঘোষণা শুনছে, রেডি হয়ে গেছে। তবে চিন্তা করতেছে, আমার আল্লাহ তাআলা যেহেতু আছেন, আমার আর চিন্তার কারণ নাই, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। জোরে বলেন, আমাদের জন্য কে যথেষ্ট?
এবার ওই সাহাবী বলতেছেন, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি এবার যুদ্ধে যাব, যাওয়ার আগে আমি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত বাড়াইয়া বলতেছি, ও দয়ার মালিক, আমি যুদ্ধে যাইতেছি, তবে আমি আপনার উপরে ভরসা করে যাইতেছি। আমার এই সন্তানটা আমার স্ত্রীর গর্ভে রাখিয়া আপনার উপরে ভরসা করে যুদ্ধে যাইতেছি। ও আল্লাহ, আপনি কুদরতি হাতে আমার সন্তানকে দুনিয়ায় ভূমিষ্ঠ করাইয়েন, আমার সন্তানকে আপনি কুদরতি হাত দ্বারা হেফাজত করে রাখিয়েন। এবার ওই লোক বলতেছে, ওমর, যুদ্ধে চলে গেলাম, শেষ করে গাজী হইয়া ফিরে আসলাম। আসার পরে আমি জানতে পাই ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় আমার স্ত্রীর প্রচন্ড রকম ব্যথা, আমার স্ত্রী সহ্য করতে না পেরে দুনিয়া থেকে বিদায় লইয়া ওই সন্তান পেটের মধ্যে নিয়েই কবর দেশে চলে গেছে। আমার স্ত্রীকে জান্নাতুল বাকি নামক গোরস্থানে দাফন করা হয়েছে। আমি একদিন বন্ধু বান্ধবদের সাথে খেলা করার জন্য, গল্প করার জন্য জান্নাতুল বাকি গোরস্থানের পাশে বসে গল্প করতেছি। হঠাৎ করে তাকাইয়া দেখি আমার স্ত্রীর কবর থেকে মিট মিট করে কেমন জানি আলো জ্বলতেছে। আমি এবার বন্ধু বান্ধবদেরকে বললাম, ওটা কার কবর এবং কবর থেকে আলোই বা কেন জ্বলতেছে? আমার বন্ধু বান্ধবেরা জবাব দেয়, ভাই, ওটা তোমার স্ত্রীর কবর, আর তোমার স্ত্রীর কবর থেকে আলো তুমি আজকে দেখতেছো, আর আমরা এটা আজকে নতুন দেখতেছি না। আমরা প্রায় প্রায় মাঝে মধ্যে যখন আমরা এখানে আসি, রাত্রিবেলা আমরা তাকাইয়া দেখতে পাই তোমার স্ত্রীর কবরে আলো জ্বলে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না, সুবহানাল্লাহ। এবার ওই যুবক বলতেছেন, ওমর, আমি এবার বিষয়টা জানার জন্য আমার স্ত্রীর কবরের নিকট যখন গেলাম, আমি গিয়া দেখতেছি আমার স্ত্রীর কবর থেকে শুধু আলো জ্বলতেছে এমনটা না, আমি গিয়া দেখতেছি আমার স্ত্রীর কবরের মাটি দুই দিকে সরে গেছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহু আকবার।
আমি দেখতেছি আমার স্ত্রীর কবরের মাটি দুই দিক থেকে সরে গেছে, কবরটা ফাঁক হয়ে গেছে। তাকাইয়া দেখি আমার স্ত্রীর বুকের উপরে সুন্দর ফুটফুটে চেহারাওয়ালা একটা সন্তান আমার স্ত্রীর বুকে উঠে খেলা করতেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি চিন্তা করতেছি কি করব, সন্তান কি রাখবো না নিয়ে যাব। চিন্তা করতেছি। ওই মুহূর্তে আমার আল্লাহ তাআলা গাইবী ভাবে আওয়াজ দিয়া বলতেছেন, বান্দা চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো দরকার নাই। ও বান্দা, এই সন্তানটা তোমার, তুমি আর টেনশন করবা না। এই সন্তানটা তুমি নিয়া বাড়িতে যাও, ওর লালন পালন করতে থাকো। এবার আল্লাহ বলেন, তবে আর একটা জিনিস শুনিয়া নাও ও বান্দা, তুমি তোমার সন্তানটাকে আমার উপরে ভরসা করিয়া যুদ্ধে গিয়েছো, শুনে নাও, তুমি যদি তোমার স্ত্রীকেও আমার ভরসায় রেখে যুদ্ধে যাইতা, আজকে শুধু তুমি তোমার সন্তান পাইতা না, তোমার সন্তান যেমন ভাবে তুমি জীবিত পেয়েছো, আমি আল্লাহ তোমার স্ত্রীকেও তোমার সন্তানের মতো এমনই ভাবে জীবিত তোমার কাছে ফিরাইয়া দিতাম।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে সমস্ত কাজের ক্ষেত্রে ভরসা করব কার উপরে? জোরে বলেন।
আল্লাহর উপরে।
তবে চাকরি বাকরি বন্ধ করা যাবে না, ব্যবসা বন্ধ করা যাবে না, সব করতে হবে হালাল পন্থায়। কোন পন্থায়?
হালাল পন্থা।
হারাম খাওয়ার জন্য, বেশি খাওয়ার জন্য হারামের দিকে পা বাড়ানো যাবে না, বেশি খাওয়ার জন্য মিথ্যা বলা যাবে না, বেশি খাওয়ার জন্য ব্যবসায় ভেজাল করা যাবে না। কম খাবো, ডাল আলু ভর্তা মাছ খাবো, কিন্তু হারাম পথে চলবো না। হারাম বেশি খাওয়ার জন্য আল্লাহর উপরে ভরসা সারা চলবো না। কম খাবো, হালাল খাবো, ভরসা করব আল্লাহর উপরে। কমও যদি খাই, আল্লাহর উপরে ভরসা করলে অল্প টাকা বেতনও যদি পাই, হারাম দিকে পা না বাড়াইলে ওই অল্প টাকার ভিতরেই আমার আল্লাহ তাআলা বরকত কোটি গুণে বাড়াইয়া দিবে।
ঠিক না বেঠিক? এজন্যে এই ভরসা করতে গেলে আবার কয়েকটা গুণ লাগবে, ধৈর্য লাগবে, লোভ করা যাবে না, হ্যাঁ, অল্পতে তুষ্ট থাকা লাগবে, তাহলেই এই ভরসা করতে পারবো। আর যদি লোভ থাকে, ধৈর্য না থাকে, অল্পতে তুষ্ট না থাকি, তাহলে ভরসা করা যাবে না। ভরসা না করতে পারলেই আমরা হারাম পথে পা বাড়াবো। এজন্য ওলামায়ে কেরাম বলেন, এই ভরসা করার জন্য কয়েকটা গুণ লাগবে। আর ভরসা মানে হলো সব কাজ করব ঠিক আছে, কিন্তু হালাল ভাবে করব। অল্প যদি হয় এর ভিতরে আল্লাহ কোটি গুণে বরকত বাড়াইয়া দিবেন। তবে একটা কথা মনে রাখা লাগবে যে আল্লাহর উপর ভরসা করলে কাজ না করলেও আল্লাহ খাওয়াইতে পারে, পারে না? আল্লাহ পারে, কিন্তু এটা আল্লাহর নিয়ম না। কাজ করতে হবে, হালাল পন্থায় কাজ করা লাগবে, আল্লাহর উপরে ভরসা করে চলবো। যতটুকু বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।